বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। তো আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেক দিন হয়েছে আমি কোনো ভিডিও আপলোড করিনি। তো আজকে হচ্ছে আপনাদের সামনে জমজমের কিছু নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো এই জমজমের এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এগুলোর যে কাপড়গুলো, এগুলোর কাপড়গুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির কাপড়। তো জামা যে কামিজের যে কাপড়টা আছে এটাতে কিন্তু অনেক ঘের হবে। চাইলে সুন্নতি ড্রেসও আপনারা বানাতে পারেন। আর এই যে এটা হচ্ছে একটা ব্লু কালার, একদম নেভি ব্লু না, আবার যেটা আর কি আমি আসলে কালারটা সঠিক বলতে পারছি না, কিন্তু যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে তো ওই সেম কালারটাই। ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুব খুবই সুন্দর। আর প্যান্টের কাপড় হচ্ছে এই কালার। তো এই প্যান্টের কাপড়গুলোতে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে আর খুব ভালো মানের কাপড়। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা সুন্দর ওড়নাটা। তো এই ড্রেসটি যার ভাল লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইজের মধ্যে। এগুলো প্রাইস থাকতে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে জমজমের A grade super Swiss lawn ড্রেসগুলো। তো আরেকটা Dress হচ্ছে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটির কাপড়। দেখুন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন। আর আমার স্ক্রিনে যে কালারটা দেখতে পাচ্ছেন হুবহু সেম কালারই হবে, ঠিক আছে? আর হাতাটা, এটা এই যে ড্রেসটার হাতাটা হবে মাল্টি কালারের মধ্যে। এই যে হাতাটা কিন্তু বেশ সুন্দর। তো এই ড্রেসটা যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন।
তো এই যে এটার ওড়না, ওড়নাটা কিন্তু ভীষণ সুন্দর, মানে একটা ইউনিক ডিজাইনের একটা Dress এটা, খুবই সুন্দর আর খুব সফট কাপড়ের, যে আরামদায়ক কটন কাপড়গুলা সেগুলা। আর এটা থাকছে প্যান্টের কাপড়। প্রত্যেকটা প্যান্টের কাপড়ে হচ্ছে অনেক মানে ভালো কোয়ালিটির কাপড় দেওয়া। আর এটা হচ্ছে রানী গোলাপি, যাদের রানী গোলাপি গোলাপি কালারের বেশি পছন্দ করেন তাদের জন্য। তো এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা Dress রানী গোলাপের মধ্যে। মানে এত সুন্দর ড্রেসগুলা, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। আর এগুলো বাসায় পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। দেখেন তো এটা হচ্ছে ড্রেসটার পুরো লুকটা। আর এটা হচ্ছে হাতাতে এরকম ডিজাইন করা, এটা কিন্তু দুই হাতাতে দুইটা ডিজাইন উপর দিকে উঠেছে এরকম। পুরো ড্রেসটা আসলে খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ Dress. হয়তো আপনাদেরকে আমি সঠিকভাবে বোঝাতে পারছি কিনা আমি জানি না, বা দেখাতে পারছি কিনা। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই তো ওড়না, ওড়নাটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ Dress. জমজমের সুইস লোন, এই গ্রেড জমজমের সুইস লোন, দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে। যার লাগবে অবশ্যই ঝটপট করে আমার হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। তো এই যে আরেকটা Dress, এটা কিন্তু অনেক সুন্দর। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেছনের অংশ, পেছনের পাটটা এইভাবে করা, আর এটা হচ্ছে সামনে, সামনের ডিজাইন। ভীষণ সুন্দর একটা Dress. তো এগুলো কিন্তু চাইলে আপনারা সুন্নতি ড্রেসও বানাতে পারেন, ওড়নাগুলো কিন্তু খুবই ভালো। আর এই যে ব্ল্যাক কালারের যে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কালারের কাপড়টা কিন্তু একদম কুচকুচে কালো রঙের, দেখুন একদম খুবই ভালো কোয়ালিটির কাপড়। এই জন্য আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু খুবই ভালো মানের কালো কাপড়। আর দেখেন ওড়নাটা কতটা সুন্দর, তো যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলুন। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম এই গ্রেডে সুইস লোন। এটা আর যেটা আমি দেখালাম ওইটা আর এটা সেম কালারের, শুধু এটা হচ্ছে এটা হচ্ছে গাঢ় যে কফি কালার, কফি কালার না আসলে মেরুন কালার, মেরুন মেজেন্ডা, মানে এই এই টাইপের। স্কিনে যেটা দেখতে পাচ্ছেন না সেম কালারটাই। তো এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা আমি পুরোটা দেখালাম না, ওই ডিজাইনটাই সেম ডিজাইনই, এটা দুইটা কালার আসছে। তো যার যেটা ভালো লাগবে তো চটজলদি অর্ডার করে ফেলুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে এই সেম ডিজাইন, ওটা ব্ল্যাক কালারের মধ্যে আর এটা হচ্ছে এই মেরুন কালারের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ Dress. তার এই যে আরেকটা Dress, এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা সালোয়ারটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, আর এটা হচ্ছে একটা কাঠালি কাঠালি কালারের মধ্যে। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে যে আমার সামনের অংশ, আর এই যে ওড়না, ওড়নার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলুন, অর্ডার করে ফেলুন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজমের A grade super sweets lawn কাপড়ের। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।